দেখুন কিভাবে মুর্শিদাবাদের একটি আস্ত বাড়ি গঙ্গায় তলিয়ে যাচ্ছে। এক্সক্লুসিভ ভিডিও দেখাচ্ছে N News. গঙ্গার জলস্তর বাড়তেই ফের গঙ্গার ভাঙন শুরু মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। সোমবার সকাল থেকে শামশেরগঞ্জের নতুন শিবপুর ভাঙ্গালাইন এলাকায় গঙ্গার ভাঙনের আতঙ্ক পরিলক্ষিত হয়। ভাঙনের গর্ভে তলিয়ে যায় কৃষি জমি থেকে শুরু করে আস্ত একটি বাড়ি এবং বাড়ির ফাঁকা অংশ। গঙ্গা ভাঙনের আতঙ্কে এলাকার মানুষ এলাকা ছেড়ে অন্যত্র পালাতে দেখা যায়। গ্রামবাসীদের বাড়িঘর ভাঙার পাশাপাশি বিভিন্ন সামগ্রী নিয়ে অন্যত্র ছুটে যান সাধারণ মানুষ। যে কোনো মুহূর্তে প্রায় পাঁচ থেকে ষাটটি বাড়ি তলিয়ে যেতে পারে বলে অনুমান স্থানীয় বাসিন্দাদের। দেখুন কিভাবে মুর্শিদাবাদের একটি আস্ত বাড়ি গঙ্গায় তলিয়ে যাচ্ছে। এক্সক্লুসিভ ভিডিও দেখাচ্ছে N News. গঙ্গার জলস্তর বাড়তেই ফের গঙ্গার ভাঙন শুরু মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। সোমবার সকাল থেকে শামশেরগঞ্জের নতুন শিবপুর ভাঙ্গালাইন এলাকায় গঙ্গার ভাঙনের আতঙ্ক পরিলক্ষিত হয়। ভাঙনের গর্ভে তলিয়ে যায় কৃষি জমি থেকে শুরু করে আস্ত একটি বাড়ি এবং বাড়ির ফাঁকা অংশ। গঙ্গা ভাঙনের আতঙ্কে এলাকার মানুষ এলাকা ছেড়ে অন্যত্র পালাতে দেখা যায়। গ্রামবাসীদের বাড়িঘর ভাঙার পাশাপাশি বিভিন্ন সামগ্রী নিয়ে অন্যত্র ছুটে যান সাধারণ মানুষ। যে কোনো মুহূর্তে প্রায় পাঁচ থেকে ষাটটি বাড়ি তলিয়ে যেতে পারে বলে অনুমান স্থানীয় বাসিন্দাদের। দেখুন কিভাবে মুর্শিদাবাদের একটি আস্ত বাড়ি গঙ্গায় তলিয়ে যাচ্ছে। এক্সক্লুসিভ ভিডিও দেখাচ্ছে N News. দেখুন কিভাবে মুর্শিদাবাদের একটি আস্ত বাড়ি গঙ্গায় তলিয়ে যাচ্ছে। এক্সক্লুসিভ ভিডিও দেখাচ্ছে N News. দেখুন কিভাবে মুর্শিদাবাদের একটি আস্ত বাড়ি গঙ্গায় তলিয়ে যাচ্ছে। এক্সক্লুসিভ ভিডিও দেখাচ্ছে N News. গঙ্গার জলস্তর বাড়তেই ফের গঙ্গার ভাঙন শুরু মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। সোমবার সকাল থেকে শামশেরগঞ্জের নতুন শিবপুর ভাঙ্গালাইন এলাকায় গঙ্গার ভাঙনের আতঙ্ক পরিলক্ষিত হয়। ভাঙনের গর্ভে তলিয়ে যায় কৃষি জমি থেকে শুরু করে আস্ত একটি বাড়ি এবং বাড়ির ফাঁকা অংশ। গঙ্গা ভাঙনের আতঙ্কে এলাকার মানুষ এলাকা ছেড়ে অন্যত্র পালাতে দেখা যায়। গ্রামবাসীদের বাড়িঘর ভাঙার পাশাপাশি বিভিন্ন সামগ্রী নিয়ে অন্যত্র ছুটে যান সাধারণ মানুষ। যে কোনো মুহূর্তে প্রায় পাঁচ থেকে ষাটটি বাড়ি তলিয়ে যেতে পারে বলে অনুমান স্থানীয় বাসিন্দাদের।
দেখুন কিভাবে মুর্শিদাবাদের একটি আস্ত বাড়ি গঙ্গায় তলিয়ে যাচ্ছে। এক্সক্লুসিভ ভিডিও দেখাচ্ছে N News.
ওটাও
অনেক দশ কত অতটা আমি মনে
কত গনে পারা যাবে?
অনেকগুলো।
গুনবো। নটার থেকে স্টার্ট হয়েছে। আমি স্নান করতে গেছি, নৌকাকে ঘুরাচ্ছে, ঘুরাতে ঘুরাতে আমি বাড়ি এসেছি আর পড়তে লেগে গেছে নৌকা।
হুম হুম। হুম। দিয়ে আপনারা কোথায় যাচ্ছেন এখন?
কোথায় যাব এখন? তো রাস্তাতেই আছি, কোথায় যাব বলেন?
কেউ এসেছিলো এখানে? কোনো প্রশাসনিক কর্তা কর্মকর্তারা?
না, কেউ তো এখন আসেনি, কেউ আসেনি।
আর কেউ আসেনি?
না, আমরা তো সব রাস্তায় জিনিস ফেলে রেখেছি, অনেক জিনিস তো চলে গেল আমার। আমার কোনো জিনিস টানতে পারিনি, আমার তিনটা ঘরের।
আপনার তিনটা ঘর তলিয়ে গেছে,
হ্যাঁ, ঘর তলিয়ে গেছে, কিছুই না,
কিছু নেই আপনার এখানে।
কিছুই না।
কারোর ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
না, বাচ্চা ও বাচ্চাদের ক্ষতি হয়নি, জিনিস টিনিস সব চলে গেছে।
জিনিসপত্রগুলো গেছে সব।
হ্যাঁ, জিনিসপত্র গেছে টানতে। আমি তো একা, আমার বাড়িতে তো আমার স্বামী নাই, আমি তো একা। অনেকগুলো বাড়ি, দালান বাড়ি সব ধরে পড়ে গেল।
আমারও বাড়ি ঘর পড়লো, দরজা
আজকে সকাল থেকে
হ্যাঁ, সকাল নটা থেকে স্টার্ট।
মরজা টানতে পারলাম।
আমরা গঙ্গাতেই ছিলাম, আমি আর ও গঙ্গাতে ওই নৌকা দেখতে দেখতে বাড়ি আসলাম, এসে স্টার্ট হয়ে গেল,
ওই যে চা করে খেলাম আর প্রকাশ সময় চিল্লাইছে, আবার হয়ে গেলাম।
স্টার্ট হয়ে গেল।
চা চা খাইনি সকাল ধরে, না খেয়ে আছি জানু,
কোথায় যাব? কেউ তো এখন আমাদেরকে স্থায়ী দিচ্ছে না।
কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছু হয়েছে?
না, খাইনি কিছুই তো, সকাল থেকে আমরা খাওয়া দাওয়া করিনি কিছু।
কিছু খাইনি, কিছু খাইনি, চাও খাইনি।
এখন কোনো প্রশাসনিক কেউ আসে না?
না, কোনো প্রশাসন আসেনি।
কোনো
খাবে সব জিনিসপাতি টানবে না খাবে।
আমরা তো নটার সময় স্নান টান করে এসে রান্না বসাবো বলে এই করলাম, আর আটা মেখেছি, আর ওই তো পড়তে লেগে গেল।
গঙ্গা ভাঙনের কাজ হচ্ছে না এখানে?
না, গঙ্গা মানে গতবার বস্তা ফেলেছে, আর কিছু করেনি।
কয়েক বছর থেকে গঙ্গা ভাঙন হয় এখানে?
অনেক দিন হয়ে গেল, পাঁচ ছ চার পাঁচ ছ বছর হয়ে গেল, পাঁচ ছ বছর হয়ে গেল, বেশি হয়ে গেল।
প্রত্যেকবারই গঙ্গা ভাঙন হচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকবারই হয়।
এক বছর খালি মনে বাদ গেল।
আপনার নাম?
নমিতা মণ্ডল,
এটা গ্রামের নাম?
নতুন শিবপুর,
বাড়ি? বাড়ি এখানে, এই গ্রামে?
ভাঙা লাইন শিব, হ্যাঁ, নতুন শিবপুর।